ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সোয়া এক ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেছেন ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত এবং OSD হওয়া কর্মীরা। এ সময় ব্যস্ত মহাসড়কটির উভয় পাশে সৃষ্ট ৩০ কিলোমিটার দীর্ঘ যানজটের চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে দাবি পূরণে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে অবরোধ প্রত্যাহার করেন আন্দোলনরত ব্যাংক কর্মীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বেলা 11:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাটে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত এবং OSD হওয়া কর্মীরা। সড়ক অবরোধ করায় উভয় পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধকারীদের দাবি, চট্টগ্রাম অঞ্চলে প্রায় ৫,৫০০ কর্মীকে অন্যায়ভাবে চাকরিচ্যুত এবং OSD করে কর্মস্থলে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। সবাই এখন মানবেতর জীবনযাপন করছে।
একবার আমরা পরীক্ষা দেওয়ার পর আবার দ্বিতীয়বার কেন পরীক্ষা দেব? আমরা দ্বিতীয়বার কেন আবার পরীক্ষায় বসবো? আমরা তো আগের ম্যানেজমেন্ট আমাদেরকে পরীক্ষা নিয়ে এখানে নিয়োগ দিয়েছে, আমরা তো আর নিজে নিজে এই চাকরিতে আসিনি।
তাদেরকে পুনরায় চাকরিতে নিয়ে যাবে, এটাই আশা করি। আর না হয় ছেলে মেয়ে নিয়ে রাজপথে নামবে।
এরপরেও যদি আজকে সমাধান না হয়, এর চেয়ে আরো চট্টগ্রামবাসীকে নিয়ে আরো বৃহত্তর কর্মসূচির দিকে যাবে ইনশাল্লাহ।
চাকরিতে পুনর্বহাল সহ ৬ দফা দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
দাবি হচ্ছে যাদের টার্মিনেট করা হয়েছে ওদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
আমাদের উপর শাখায় শাখায় যে হয়রানি, ওইখানে এটা বন্ধ করা লাগবে। আমাদের বাড়িতে যে পানিশমেন্ট ট্রান্সফার, ওই ট্রান্সফারটা বন্ধ করতে হবে।
হাইকোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে অর্থ উপদেষ্টা থেকে শুরু করে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এই বৈষম্য নিরসনে বসতে চাই।
অবরোধের কারণে দেশের ব্যস্ততম মহাসড়কটির উভয় দিকে সৃষ্টি অন্তত ৩০ কিলোমিটার দীর্ঘ যানজটে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
ওনাকে মেডিকেল নিয়ে যেতে হবে, তো নিয়ে যেতে পারছি না, আমাদেরকে আটকে তো লাভ নেই।
এমন কদিন পর পর রাস্তা বন্ধ, কদিন পর পর আন্দোলন, আমরা রাস্তা জ্যামে পড়ে থাকি, এগুলো তো আমাদের মাল নষ্ট হয়।
ওনাদেরও কিছু না, প্রশাসনেরও কিছু না, ভোগান্তি হয় আমাদের মতো ড্রাইভারদের 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়।
সিরিয়াস রোগী আমাদের সমস্যা হচ্ছে না, কদিন পর পর কদিন পর পর সমস্যা, দেশের যে পরিস্থিতি দেখতেছি।
প্রায় ১.২৫ ঘন্টা পর দাবি পূরণে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে বেলা ১টার দিকে অবরোধ প্রত্যাহার করলে যান চলাচল স্বাভাবিক হয়।
ইসলামী ব্যাংক ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের আমাদের সাথে যোগাযোগ করা না হয় বা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যদি আপনার মেনে নেওয়া না হয়, তাহলে আগামীকাল থেকে আমরা আরও কঠোর কর্মসূচির দিকে যাব।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.